আসসালামু আলাইকুম। 1175 স্কোয়ার ফিটের 3 বেডরুমের তিতাস গ্যাস সহ ফ্ল্যাট বিক্রয় হবে Shekhertak Mohammadpur Dhaka য়। Mohammadpur রিংরোড থেকে হাঁটা পথে 10 থেকে 15 মিনিটের। এই হচ্ছে ফ্ল্যাট, ঢুকি হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে হচ্ছে সেকেন্ড বেডরুম। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে একটি অ্যাটাচ বেলকনি আছে। এটা হলো পূর্ব সাইড। পূর্ব সাইডটি পুরোপুরি ফাঁকা আছে। সেকেন্ড বেডরুমের সাথে আলমারি কেবিনেট করার জন্য ফাঁকা জায়গা আছে। এই হচ্ছে ড্রয়িং রুম। পুরো ড্রয়িং রুমটি ইন্টেরিয়র করা, সুকেস কেবিনেট আছে, উপরে স্পট লাইট আছে। এই বিল্ডিংটি Total Floor হচ্ছে 8 ফ্লোর এবং এই ফ্ল্যাটটিও 8 ফ্লোরে। নয়তলা বিল্ডিংয়ের নয়তলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। টোটাল 3 বেডরুম, 2টা বাথরুম, 2টা বেলকনি আছে। ফ্ল্যাটটি একদম নতুনের মতো আছে। এই হচ্ছে 3 নাম্বার বেডরুম বা চাইল্ড বেড। চাইল্ড বেডটি যথেষ্ট পরিমাণ বড়, একটি বেড রাখার পরও এক্সট্রা ফার্নিচার রাখা যায়। এই হচ্ছে ডাইনিং স্পেস। এই বিল্ডিংটি নর্থ ফেসিং, ফ্ল্যাটও নর্থ ফেসিং, উত্তরমুখী বিল্ডিং, উত্তরমুখী ফ্ল্যাট। এই হচ্ছে বেসিং, বেসিংটি মার্বেল পাথরের। এই হচ্ছে কমন ওয়াশরুম। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে ওপেন কিচেন। কিচেনে তিতাস গ্যাস সংযোগ আছে। এই সাইডটা হচ্ছে পূর্ব সাইড। পূর্ব সাইডটি পুরোপুরি ফাঁকা আছে। পুরো কিচেনে কেবিনেট করা আছে এবং সরকারি বৈধ তিতাস গ্যাসের সংযোগ আছে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটিও ইন্টেরিয়র করা আছে। এই বিল্ডিংয়ে lift, generator, substation, community hall সব কিছুই আছে। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে 2018 সালে এবং জমির মালিক নিজেই ডেভেলপ করেছে। এই হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, খুবই সুন্দর বাথরুমটি। এই হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। সামনে হচ্ছে রোড, 20 ফিটের রাস্তা। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে Shamoliy Housing, Shekhertak 6, Mohammadpur, Dhaka. ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।